হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? দেখো বন্ধুরা, আজকে একটা সবজি বানাবো ডাল দিয়ে, সে সবজিটা রুটি দিয়ে খাবো বলে। তো দেখো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিলাম রসুন। আমার কড়াইটা একটু তেল বেশি গরম হয়ে গেছে, তাই কালো কালো লাগতেছে। দেখো পেঁয়াজ রসুনটা সুন্দর ভাজা হয়ে গেছে, এবার সবজিগুলো দিলাম। দেখো সবজিতে আছে আলু, মূলো, সিম, আর এই দেখো সাথে মুসুরের ডাল। হলুদ দিয়ে দিব। তো দেখো ডাল আর সবজি একটু ভেজে নিলাম। দেখো এখন জল দিয়ে দিব। দেখো জল একটু বেশিই দিলাম, কারণ ডাল সিদ্ধ হবে, সবজিটাও সিদ্ধ হবে। দু তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে আমি এটা সরা দিয়ে রান্না করব, সরা দিয়ে ঢেকে রান্না করব। দেখো ডাল আর সবজি দুটোই সিদ্ধ হয়ে গেছে, আমার রান্নাটাও প্রায় শেষের দিকে। দিয়ে দিলাম একটু ভাজা জিরার গুঁড়া, দেখো একটু ধনে পাতা দিলাম। তো এভাবে রুটি দিয়ে খাওয়ার জন্য সবজি রান্না করলে সবাই খেতে পছন্দ করবে। তো দেখো সবজিটা দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে, রুটি দিয়ে খেতে তো অবশ্যই ভালো লাগবে, রুটি পরোটা। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো। আর আমার এই সবজি রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।